ওং নমঃ শিবায়। মিথুন রাশি জেমিনাই জাতক জাতিকার জীবন সাধারণত কৌতূহলী, বুদ্ধিদীপ্ত এবং পরিবর্তনশীল হয়ে থাকে। এই বিষয়ে কিছু আলোচনা করা যাক। কিছু ইতিবাচক দিক। কৌতূহলী ও অনুসন্ধিৎসু। মিথুন রাশির মানুষেরা স্বভাবতই কৌতূহলী হন এবং নতুন নতুন জিনিস জানার প্রতি আগ্রহ রাখেন। এরা সবসময় কিছু না কিছু শিখতে চান। বুদ্ধিমান ও বাকপটু। এদের বুদ্ধি অত্যন্ত প্রখর হয় এবং এরা খুব সুন্দরভাবে কথা বলতে পারেন। যোগাযোগ এবং ভাবনার আদান প্রদানে এরা দক্ষ হন। সামাজিক ও মিশুকে। এরা খুব সহজেই অন্যের সঙ্গে মিশতে পারেন এবং সামাজিক অনুষ্ঠানে এদের উপস্থিতি আনন্দ নিয়ে আসে। এদের বন্ধুত্বের সার্কল সাধারণত বেশ বড় হয়। নমনীয় ও অভিযোজনক্ষম। এরা পরিস্থিতির সঙ্গে খুব সহজে মানিয়ে নিতে পারেন এবং যে কোনো পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নিতে সক্ষম হন। আনন্দপ্রিয় ও মজাদার। এরা সাধারণত হাসিখুশি থাকেন এবং অন্যদের আনন্দ দিতে পছন্দ করেন। এদের মধ্যে রসবোধ দেখা যায়। দ্রুত চিন্তাশীল। এরা খুব দ্রুত চিন্তা করতে এবং সমস্যা সমাধান করতে পারেন। কিছু চ্যালেঞ্জ। অস্থির ও দ্বিধাগ্রস্ত। এদের মন খুব দ্রুত পরিবর্তিত হয়, যার কারণে অনেক সময় অস্থিরতা এবং সিদ্ধান্তহীনতা দেখা যায়। অস্থির মনোযোগ। একটি বিষয়ে দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখা এদের জন্য কঠিন হতে পারে। গভীর সম্পর্কের অভাব। অনেক বন্ধু থাকলেও গভীর এবং দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করতে এদের কিছুটা সমস্যা হতে পারে। অপ্রত্যাশিত আচরণ। এদের মুড সুইং হতে পারে এবং আচরণে অপ্রত্যাশিত পরিবর্তন দেখা যেতে পারে। অতিরিক্ত চিন্তা। এরা অনেক সময় খুব বেশি চিন্তা করেন এবং সামান্য বিষয় নিয়েও উদ্বিগ্ন হয়ে পড়েন। কেরিয়ার। মিথুন রাশির জাতক জাতিকারা সাংবাদিকতা, লেখালেখি, শিক্ষকতা, মিডিয়া, জনসংযোগ, অনুবাদ এবং বিক্রয়ের মতো পেশায় সাফল্য লাভ করতে পারেন। এদের বুদ্ধি, বাকপটুতা এবং দ্রুত চিন্তা করার ক্ষমতা কর্মজীবনে বিশেষভাবে কাজে আসে। সম্পর্ক। মিথুন রাশির মানুষেরা সাধারণত মজাদার এবং বুদ্ধিদীপ্ত সঙ্গী হন। এরা সম্পর্কে নতুনত্ব এবং আলোচনা পছন্দ করেন। তবে অস্থিরতা এবং সিদ্ধান্তহীনতার কারণে মাঝে মাঝে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। স্বাস্থ্য। এদের শ্বাসযন্ত্র, স্নায়ু এবং হাতের সমস্যা হতে পারে। অতিরিক্ত চিন্তা এবং অস্থিরতার কারণেও স্বাস্থ্য খারাপ হতে পারে। সামগ্রিকভাবে মিথুন রাশির জাতক জাতিকার জীবন সাধারণত জ্ঞান, যোগাযোগ এবং পরিবর্তনের এক মিশ্রণ। এরা নিজেদের বুদ্ধি এবং সামাজিক দক্ষতার মাধ্যমে জীবনে অনেক সুযোগ পান। তবে অস্থিরতা এবং দ্বিধা কাটিয়ে উঠতে পারলে জীবন আরও সুন্দর হতে পারে। ওং নমঃ শিবায়। আপনার দিনটি শুভ হোক। যদি আপনার রাশি বা জীবন সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।